আসসালামু আলাইকুম। অনিয়মিত মাসিক নিয়মিতকরণে যে পরামর্শগুলো আপনার জন্য প্রযোজ্য, এক নম্বর হলো সঠিক জীবনযাত্রা অনুসরণ করার চেষ্টা করুন। সেখানে আপনার পর্যাপ্ত ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং একই সময় ঘুমাতে যাবেন, একই সময় জাগ্রত হওয়ার চেষ্টা করুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন, ব্রিথিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামগুলো, এগুলো নিয়মিত করার চেষ্টা করুন। দুই নম্বর, সুষম খাদ্য গ্রহণ করুন, অর্থাৎ তাজা সিজনাল যত ফলমূল আছে, জাম্বুরা, আমড়া, পেয়ারা, আমলকি, গাজর, টমেটো, লেবু, এই জাতীয় যে যত ফলমূল আছে, হ্যাঁ, এই জাতীয় ফলমূলগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। এবং যে কোনো প্রকার প্রসেস ফুড যেমন junk food, rich food, bakery জাতীয় যত খাবার আছে, এই খাবারগুলো সবসময় এড়িয়ে চলার চেষ্টা করুন। এছাড়াও আয়রন এবং ভিটামিন বি সমৃদ্ধ যে খাবারগুলো, এগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। নিয়মিত ব্যায়ামে অভ্যস্ত হওয়ার চেষ্টা করুন। অন্তত দৈনিক তিরিশ মিনিট হালকা বা মাঝারি হাঁটার চেষ্টা করুন এবং যোগ ব্যায়াম, স্কোয়াট এই জাতীয় ব্যায়ামগুলো নিয়মিত করার চেষ্টা করুন। ওজন অবশ্যই আপনার বিএমআই অনুসারে বা পারফেক্ট রাখার চেষ্টা করবেন, না অতিরিক্ত কম বা অতিরিক্ত বেশি কোনোটাই স্বাস্থ্যের জন্য ভালো না। চার নাম্বার, হরমোনাল ভারসাম্য ঠিক রাখুন, অর্থাৎ পিসিওএস এর সমস্যা থাকলে অথবা থাইরয়েড, প্রোল্যাকটিন হরমোনের কোনো সমস্যা থাকলে অবশ্যই নিয়মিত চিকিৎসা চালিয়ে যান। পাঁচ নাম্বার, শরীর ও মনকে পরিষ্কার রাখুন। পর্যাপ্ত পানি পান করুন, অন্তত দৈনিক দুই থেকে তিন লিটার। ধূমপান, অ্যালকোহল বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্যগুলো হতে নিজেকে এড়িয়ে এড়িয়ে রাখার চেষ্টা করুন। এই নিয়মিত এই নিয়মগুলো যদি মেনে চলেন, অবশ্যই প্রতি মাসের মাসিকটা প্রতি মাসে স্বাভাবিকভাবে ন্যাচারাল ওয়েতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।